আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন খেলায় ছেলেরা মেয়েরটা খায়, মেয়েরা ছেলেরটা খায়? বলতো কোন খেলায়? এখানে সঠিক উত্তরটি হবে লুডো খেলায়। মাথা নেই, পা নেই, আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারাদিন রাত। সঠিক উত্তরটি হবে ঘড়ি। এবার বলতো বন্ধুরা, কোন খেলা হৃদয় দিয়ে খেলতে হয়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভালোবাসার খেলা। কোন প্রাণীর পেট কাটলে সপ্তাহের একটি দিনের নাম পাওয়া যায়? বলতো কোন প্রাণীর? সঠিক উত্তরটি হবে শকুনি থেকে শনি। এবার বলতো বন্ধুরা, কোন পাখির জন্ম তার নিজের বাবা মার বাসায় হয় না? সঠিক উত্তরটি হবে কোকিল পাখি। ছোট্ট ছোট্ট প্রাণীগুলো আধারেতে ঘুরে, ঘুরতে কালে পিছনেতে লাল বাতি জ্বলে। সঠিক উত্তরটি হবে জোনাকি। পৃথিবীর কোন প্রাণী কান দিয়ে দেখে বলতো? এ খরগোশ, বি বিড়াল, সি বানর, নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি ডি বাদুড়। তিন অক্ষরে নাম তার, বহু লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। সঠিক উত্তরটি হবে তামাক থেকে তাক। লোহার খুঁটি কাচের ঘর, তার মধ্যে নাচে আলো, বুদ্ধি কাটিয়ে উত্তরটা বলো। সঠিক উত্তরটি হবে লণ্ঠন। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আকবর। এবার বলতো বন্ধুরা, একজন মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ কি? সঠিক উত্তরটি হবে নিজের জীবন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন কোন জিনিস ছেলেদের আছে মেয়েদের নেই? বলো তো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে গোঁফ দাড়ি। কোন খাবার নিয়মিত খেলে জীবনে কখনো বাতের ব্যথা হবে না? এ কাজু বাদাম, বি মধু, সি খেজুর, নাকি ডি আখরোট? সঠিক উত্তরটি ডি আখরোট। কোন প্রকার খাবার খেতে অনেক মিষ্টি হয়? বলো তো কোন প্রকার? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মৌমাছি। বলো তো বন্ধুরা, কোন ঘর শুধুমাত্র বই রাখার জন্য বানানো হয়? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে লাইব্রেরি। বৃষ্টির পানিতে ভিজলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? এ হৃদরোগ, বি চর্মরোগ, সি ডায়রিয়া, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তরটি বি চর্মরোগ। এবার বলো তো বন্ধুরা, কোন চালে ভাত রান্না করা যায় না? উত্তরটা অবশ্যই ভেবে দাও। সঠিক উত্তরটি হবে ঘরের চালে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ডলফিন। এমন কোন জিনিস ঘন্টার পর ঘন্টা চিবিয়ে চিবিয়ে খেলেও পেট ভরে না? সঠিক উত্তরটি হবে চুইংগাম। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? এ আপেল, বি কাঁঠাল, সি দুধ চা, নাকি ডি ঠান্ডা কফি? সঠিক উত্তরটি সি দুধ চা। কোন জিনিস মহিলারা সবাইকে দেখায় কিন্তু নিজের স্বামীকে দেখাতে পারে না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বিধবার সাজ। কোন জামা গায়ে নয় পায়ে পরা হয়? বলতো কোন জামা? সঠিক উত্তরটি হবে পায়জামা। মানুষ রাগ না করেও নিজের গালে নিজে কখন চড় মারে? বলতো কখন?
সঠিক উত্তরটি হবে শরীরে মশা বসলে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কাউকে আঘাত দিই না, কাউকে কষ্ট দিই না, তবু বিনা দোষে আমি মার খাই, বলো তো আমি কে? সঠিক উত্তরটি হবে ঢোল। অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায়, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মোমবাতি। পৃথিবীর কোন দেশে তেরো মাসে এক বছর ধরা হয়? A Ukraine, B Ethiopia, C Mexico নাকি ডি কলম্বিয়া? সঠিক উত্তরটি হবে বি ইথিওপিয়া। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস যা কখনো পানির সাথে মেশানো যায় না? সঠিক উত্তরটি হবে তেল। ছোট্ট একটি পুকুরে একটা জিনিস ভাসে, লাঠি দিয়ে গুঁতো দিয়ে সবাই খেতে বসে। সঠিক উত্তরটি হবে পিঠা। আমার মাথা আছে, দাঁত আছে, আমি চিবোতে পারি কিন্তু গিলতে পারি না, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে করাত। কোন প্রাণী একটি জিনিসকে তার চোখে দুটি দেখতে পায়? এ হাতি, বি মৌমাছি, সি গন্ডার নাকি ডি বনবিড়াল? সঠিক উত্তরটি হবে এ হাতি। এবার বলতো বন্ধুরা, কাকে লাইসেন্সধারী মাস্তান বলা হয়? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে পুলিশকে। সারাদিন দেখা যায় না, রাত হলে দেখা যায়, সারাদিন থাকে না, সারা রাত থেকে যায়। সঠিক উত্তরটি হবে চাঁদ। এবার বলতো, এমন কোন জিনিস কখনো ধুয়ে পরিষ্কার করা যায় না? উত্তরটা ভেবে দাও। সঠিক উত্তরটি হবে কয়লা। আমি এমন এক গায়ক, আমি শুধু বসন্তকালে গান গাই, বলতো আমি কে?
সঠিক উত্তরটি হবে কোকিল। অল্প বয়সে কালো থাকে, বুড়ো বয়সে সাদা, অনেকের উঠে গিয়ে হয়ে যায় ফাঁকা। সঠিক উত্তরটি হবে মাথার চুল। পৃথিবীর কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? A Bharat, B Germany, C Saudi Arab নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি সি সৌদি আরব। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।